মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। তোমার কোলে, তোমার বলে কতই শান্তি ভালোবাসা।
আমরি বাংলা ভাষা, মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা।
তোমার কোলে,
তোমার বলে কতই শান্তি ভালোবাসা, আমরি বাংলা ভাষা, মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা।
জাদু বাংলা গানে গান
গেয়ে দাঁড় মাঝি টানে, কি জাদু বাংলা গানে
গান গেয়ে দাঁড় মাঝি টানে। গে গান নাচে বাউল, গে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে আশা।
আমরি বাংলা ভাষা, মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা।
কবি চণ্ডী কবি প্রেম মধুবঙ্গি
মধুর রসে, এই ফুলেরই মধুর রসে, বাঁধল সুখের মধুর বাসা। আমরি বাংলা ভাষা, মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা।
এরপরে মঞ্চে থাকবেন প্রখ্যাত শিল্পী কাজী কামাল নাসের।
এরপর আমরা শ্রদ্ধেয় গায়ক কাজী কামাল নাসেরকে ডাকছি। আমার মনে পড়ছে ওনার একটা গান আমি শুনেছিলাম, যেদিন আমেরিকায় একজন ব্ল্যাক পুলিশের এক টর্চারিংয়ে বা অত্যাচারে মারা গিয়েছিলেন। সেই কালো মানুষটি যখন মারা গিয়েছিল তখন সমগ্র আমেরিকা জুড়ে যে প্রতিবাদ বিক্ষোভ তৈরি হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে তিনি যে গান রচনা করেছিলেন, বাংলার জনমনেও তার ঢেউ তুলেছিল। কাজী কামাল নাসের নিজেই একজন এক প্রতিষ্ঠান। আজকের অমর একুশে, আজকে ভাষা দিবসে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে কাজী কামাল নাসের যে ডালি নিয়ে আসবেন, সেটা কেবল গানের সুর নয়, হয়তো আগামী দিনে আমাদের চলার পথ। কাজী কামাল নাসের।
সবাইকে একুশের এই সন্ধ্যায় আপনাদের আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি এই উদ্যোগকে আপনাদের গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ, সাংগীতিক বেহালা আর বেহালা বইমেলা, এই তিনজনের যে ত্রয়ী প্রয়াস, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। আপনারা এই দিনটিকে এইভাবে যথাযোগ্য মর্যাদায় পালন করছেন বলে। এই বলে আর কথা বাড়াচ্ছি না, রাত হয়েছে। প্রথম গান আমার বাংলা ভাষা। ভোরের পাখি ডাকলে যেমন শুনতে লাগে খাসা, ঠিক তেমনই মিষ্টি মধুর আমার বাংলা ভাষা। এই আকালেও সাহস যোগায়, যোগায় বাঁচার আশা। তোমার আমার সব বাঙালি প্রাণের বাংলা ভাষা, প্রাণের বাংলা ভাষা। ভোরের পাখি ডাকলে যেমন শুনতে লাগে খাসা, ঠিক তেমনই মিষ্টি মধুর আমার বাংলা ভাষা, আমার বাংলা ভাষা, আমার বাংলা ভাষা, আমার বাংলা ভাষা। এই আকালেও সাহস যোগায়, যোগায় বাঁচার আশা। তোমার আমার সব বাঙালি প্রাণের বাংলা ভাষা, প্রাণের বাংলা ভাষা, প্রাণের বাংলা ভাষা, প্রাণের বাংলা ভাষা। এই ভাষাতেই স্বপ্ন দেখি, এই ভাষাতেই গাই, পাল্টে দেবার সূত্রগুলো এই ভাষাতেই পাই।
এই ভাষাতেই স্বপ্ন দেখি, এই ভাষাতেই গাই, পাল্টে দেবার সূত্রগুলো এই ভাষাতেই পাই। এই ভাষাতেই জমছে মনে প্রশ্ন ও জিজ্ঞাসা, এই ভাষাতেই জমছে মনে প্রশ্ন ও জিজ্ঞাসা, উত্তর ঠিক জুগিয়ে দেবে আমার বাংলা ভাষা, আমার বাংলা ভাষা, আমার বাংলা ভাষা, আমার বাংলা ভাষা। ভোরের পাখি ডাকলে যেমন শুনতে লাগে খাসা, ঠিক তেমনই মিষ্টি মধুর আমার বাংলা ভাষা, আমার বাংলা ভাষা, আমার বাংলা ভাষা, আমার বাংলা ভাষা। এই ভাষা কি বিপন্ন হয়, এই ভাষা কি কাঁদে, জড়িয়ে যাবে শত্রুর পায় ভাষার মায়া ফাঁদে। এই ভাষা কি বিপন্ন হয়, এই ভাষা কি কাঁদে, জড়িয়ে যাবে শত্রুর পায় ভাষার মায়া ফাঁদে। এই ভাষাতেই উঠছি ফুঁসে, হচ্ছি তাতেই জয়, এই ভাষাতেই পাচ্ছি তোমার অতল মনের তর। এই ভাষাতেই উঠছি ফুঁসে, হচ্ছি তাতেই জয়, এই ভাষাতেই পাচ্ছি তোমার অতল মনের তর। এই ভাষাতেই চাইছি ঘুচুক এদিন সর্বনাশা, এই ভাষাতেই চাইছি ঘুচুক এদিন সর্বনাশা। ইচ্ছে পূরণ করবে জানি আমার বাংলা ভাষা, আমার বাংলা ভাষা। এই ভাষাতেই চাইছি ঘুচুক এদিন সর্বনাশা, ইচ্ছে পূরণ করবে জানি আমার বাংলা ভাষা, আমার বাংলা ভাষা, আমার বাংলা ভাষা, আমার বাংলা ভাষা। ভোরের পাখি ডাকলে যেমন শুনতে লাগে খাসা, ঠিক তেমনই মিষ্টি মধুর আমার বাংলা ভাষা, আমার বাংলা ভাষা। এই আকালে সাহস যোগায়, যোগায় বাঁচার আশা। তোমার আমার সব বাঙালির প্রাণের বাংলা ভাষা, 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 প্রাণের বাংলা ভাষা। ধন্যবাদ। পরের গান।
হ্যালো, এক মিনিট কাজীদা, বলছি আমরা যতজন দাঁড়িয়ে আছি তার থেকে কিন্তু কয়েকটা চেয়ার ফাঁকা রয়েছে। আমরা যদি এই জায়গাটা ভর্তি রাখি তাহলে শিল্পীদের পক্ষে একটু উৎসাহ বেশি পাওয়া যায়। একটু।
যারা ইতস্তত ছড়িয়ে আছেন একটু বসে যান না সামনে, তাহলে একটু আমারও মানে ভালো লাগে যে একটু ক্লোজ প্রক্সিমিটিতে চলে আসেন সবাই। রাত হয়ে গেছে অনেক, আর বেশি সময় এখানে বোধহয় অনুমোদন করা যাচ্ছে না, স্বাভাবিক। শেষ করতে হবে অনুষ্ঠান। আমি শেষ গানই গাইছি। হ্যাঁ। সালাম বরকত রক্ত দিল সবার একুশ জন্ম নিল, সালাম বরকত রক্ত দিল সবার একুশ জন্ম নিল। শিকল ছিঁড়ে ভাষার পাখি মুক্তির ডানা মেলে দিল, সালাম বরকত রক্ত দিল সবার একুশ জন্ম নিল, সালাম বরকত রক্ত দিল সবার একুশ জন্ম নিল। শিকল ছিঁড়ে ভাষার পাখি মুক্তির ডানা মেলে দিল, সালাম বরকত রক্ত দিল সবার একুশ জন্ম নিল। বাংলা ভাষার লাঞ্ছনাকে দিনের পর দিন সইছে যারা, সেই বাঙালির মেজাজটাকে বোঝেনি শাসক বেচারা। বাংলা ভাষার লাঞ্ছনাকে দিনের পর দিন সইছে যারা, সেই বাঙালির মেজাজটাকে বোঝেনি শাসক বেচারা। 52-র ফেব্রুয়ারির ওই 21 সেটাই বুঝিয়ে দিল। 52-র ফেব্রুয়ারির ওই 21 সেটাই বুঝিয়ে দিল। সালাম বরকত রক্ত দিল, সবার 21 জন্ম নিল। সালাম বরকত রক্ত দিল, সবার 21 জন্ম নিল। যে ভাষাতে লিখছি পড়ছি, স্বপ্ন দেখছি গাইছি গান, তার কারণে কত শহীদ করল নিজের জীবন দান। যে ভাষাতে লিখছি পড়ছি, স্বপ্ন দেখছি গাইছি গান, তার কারণে কত শহীদ করল নিজের জীবন দান। আমার ভাইয়ের রক্তে রাঙা 21 তারিখ ফেব্রুয়ারি, বাংলা ভাষী হয়েও আমরা কেউ কি ভুলে থাকতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙা 21 তারিখ ফেব্রুয়ারি, বাংলা ভাষী হয়েও আমরা কেউ কি ভুলে থাকতে পারি? আমার কলম আমায় দিয়ে এই গানটা তাই লিখিয়ে নিল। আমার কলম আমায় দিয়ে এই গানটা তাই লিখিয়ে নিল। সালাম বরকত রক্ত দিল, সবার 21 জন্ম নিল। সালাম বরকত রক্ত দিল, সবার 21 জন্ম নিল। শিকল ছিঁড়ে ভাষার পাখি মুক্তির ডানা মেলে দিল।
সালাম বরকত রক্ত দিল, সবার একুশ জন্ম নিল। সালাম বরকত রক্ত দিল, সবার একুশ জন্ম নিল। সালাম বরকত রক্ত দিল, সবার একুশ জন্ম নিল। সবাই খুব ভালো থাকুন বন্ধুরা, শুভরাত্রি সবাইকে। আবার আগামী বছর এরকমই একুশ উদযাপিত হোক আরও ভালো করে, এই কামনা নিয়ে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি।
সালাম বরকতের রক্তে ভেজা গান শোনালেন কাজী কামাল নাসের।